বর্তমানে ঘুম এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার নিয়ে সবার মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। তো আমার মধ্যেও ছিল এবং আছে, কিন্তু কিছুটা এটা থেকে মুক্তি পাওয়ার ব্যাপার স্যাপার আমি ট্রাই করে দেখেছি। আমি চাই এটা গল্প শোনার পর অনেকের মধ্যে এই চেঞ্জটা আসতে পারে। সো কী দিয়ে শুরু করা যায়? প্রথমে ঘুম দিয়ে শুরু করা যাক। আচ্ছা, ঘুমের ব্যাপারটা আসলে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত এবং মোবাইল ফোনের সঙ্গে যুক্ত হয়েছে, এই জন্য এটা হচ্ছে। লক্ষ্য করে দেখুন, ঠিক এখন থেকে 4-5 বছর বা করোনার আগে আমরা কিন্তু খুব সকাল সকাল ঘুমিয়ে যেতাম, আবার খুব ভোরে উঠতাম। কিন্তু এরপরে যখন আমরা ফোন এডিক্ট হয়ে যাই, আমাদের আর ঘুম নেই। তো আমাদের এই ফোন ইউজ করাটা কমাতে হবে। আর দ্বিতীয়ত আমরা হচ্ছে ভাবি রাতে অনেক কাজ করব। আর শহরে বিশেষ করে যারা থাকি তারা তো রাতেকে কাজের জন্য বেছে নেই। কাজ না থাকলেও আমরা কিছু না কিছু করি, মনে হয় জেগে থাকি, সবার সাথে দেখা দেখি একই কাজটা করতে থাকি। তো আমাদের উচিত হবে দিনের মধ্যে সব কাজ শেষ করা, সন্ধ্যার মধ্যে পড়াশোনা করা, যাতে পড়াশোনা করতে করতে ঘুম পায়, তারপর ঘুমিয়ে যাওয়া, আবার ভোরে উঠে পড়াশোনা করা বা নিজের যে কোনো কাজ করা। রাতেও তেমনই পড়াশোনা করতে হবে এমন না, নিজের ছোটোখাটো কাজ করে ঘুমিয়ে যাওয়া, শুধু স্ক্রিনে সামনে না যাওয়াটা, এটাই। আর রাতের বেলায় টেনশন মুক্ত থাকতে হবে। অনেক ডিপ্রেশন, টেনশন, অনেক চিন্তাভাবনা চলে আসে। সন্ধ্যার পর থেকে ইবাদত করে জাস্ট রিল্যাক্স মোডে থাকবেন, সুন্দর সুন্দর চিন্তাভাবনা করবেন, তাহলে ঘুমটা ভালো হবে, আমার তাই মনে হয়। দেখুন না, আমরা রাত যত গভীর হয় বলি আরে ঘুম পাচ্ছে না কেন, আরও টেনশন হয়, আরও ঘুম আসে না। ঠিক ভোর হয়ে আসে যখন, তখন ঘুম পায়। আর আমরা দিনের দুপুর 12টায় উঠি, উঠে সব এলোমেলো লাগে, খাওয়া দাওয়া করে আবার রেস্ট করতে করতে বিকেল হয়ে যায়, বিকেলের পরে সন্ধ্যা হয়ে যায়। আমরা দিনও পেলাম না, রাতও পেলাম না। আসলে খেয়াল করে দেখলে বিষয়টা এরকমই। আচ্ছা, এটা থেকে উত্তীর্ণ হওয়ার আমি দুইটা ওয়ে শিখে দিলাম। যে এক হচ্ছে সোশ্যাল মিডিয়ার ইউজটা কমাতে হবে, মানে ফোন এডিকশন। আমরা অনেকে দেখি হচ্ছে ফেসবুক বা যেগুলো সোশ্যাল মিডিয়া আছে এগুলো ডিঅ্যাক্টিভেট করে দেয়, বাট ফোন কিন্তু আমরা ফোনে একটা এডিক্টেড হয়ে যাচ্ছি। আমরা ইউটিউব দেখতেছি তখন, বা ফোনে গেম খেলতেছি। সো আপনি একটা সোশ্যাল মিডিয়া বন্ধ করে কোনো লাভ হলো না, ঠিক আছে। এখানে সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা আমি কীভাবে কমাবেন এটা এখন আলোচনার বিষয়টা হচ্ছে, দেখুন আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে নিজেকে, এবং হচ্ছে কিভাবে আপনি এটা নিজের কন্ট্রোলে চালাবেন সেটা ভাবতে হবে। যখন আপনি ডিঅ্যাক্টিভেট করছেন তখন হচ্ছে আপনি ওকে দূরে সরে রাখলেন, কিন্তু বর্তমানে তো এটার প্রয়োজন আছে, তো আপনি ওটা ছাড়া থাকতে পারতেছেন না, আবার ওটা ফিরবেন।
এমন না যে ওটাকে একেবারে বাদ দিলেন তো বাদ দিলেন। সো আপনাকে ভাবতে হবে যে আপনি এটাকে কীভাবে রেখেও ব্যবহার করতে পারেন। ধরেন আমরা যে পোস্ট দেওয়া, স্টোরি দেওয়া, এগুলো থেকে 7 দিন একটা চ্যালেঞ্জ নেই যে 7 দিন আমরা আর কিছু করব না, 15 দিন, এভাবে কয়েকদিন বাড়াতে বাড়াতে দেখবেন ওটা দিতে আপনার মনই চাইবে না, কারণ ওটা একটা অভ্যাস হয়ে গেছিলো, সে অভ্যাস থেকে বেরিয়ে আসতেছেন। সো রমজান মাসটা এটা খুব বেস্ট ইফেক্ট ফেলে। আমি রমজান মাসে ট্রাই করছি যে কোনো পোস্ট, স্টোরি এগুলো কিছু দিব না, এভাবে অনেকটা হেল্প করছে। এখন আর এগুলো আর দিতেও মন চায় না। সো এটা একটা হেল্প করতে পারে। বাট এটা যেমন হচ্ছে একটা নেশার মতো, যখন আপনার কাছ থেকে ইন্টারনেট কেড়ে নেওয়া হচ্ছে তখন আপনার হাত পা কাজ করতেছে না, দুর্বল লাগতেছে, দেখবেন খেয়াল করে, বা ফোন আপনার চার্জ শেষ হয়ে গেছে, ভালো লাগতেছে না, মনে হচ্ছে ফোন আমার চাপতে হবে, কী যেন হচ্ছে কী যেন হচ্ছে। সেরকম আপনি ধরেন সোশ্যাল মিডিয়া ডিঅ্যাক্টিভেট করছেন, বাট ইউটিউব চালাচ্ছেন বা ফোনে গেম খেলতেছেন বা ফোন অন্য কোনো কিছু করতেছেন, সেটাও যখন থাকবে না তখনও দেখবেন ওই একই সিচুয়েশান হচ্ছে। তার মানে সব কিছুই নিজের কন্ট্রোলে রাখতে হবে যে আমি এটা এতটুকু সময় ইউজ করব, এতটুকু জাস্ট প্রয়োজনে, ঠিক আছে? তো এটাই। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আপনি হচ্ছে কমিউনিকেশান স্কিল সবার দেখি একটু দুর্বল, এখানে আপনারা শুধু হুদাই থাকেন। এখানে জাস্ট কি করতে হয়, লাইক কমেন্ট শেয়ার এগুলা করতে হয়, ঠিক আছে। সব জিনিসে লাইক কমেন্ট করার দরকার নেই, সব জিনিস শেয়ার করার তো দরকার নেই, সেগুলো একটু বেছে বেছে করতে হবে আমাদেরকে, যাতে আমি এমন একটা জিনিস শেয়ার করলাম সেটা নিয়ে পরে দুশ্চিন্তা করতেছি, আমি এমন জায়গায় লাইক রিয়েক্ট করছি পরে দুশ্চিন্তা করতেছি। তো আমার নিজের যে ব্যক্তিত্ব সে অনুযায়ী আমি ইয়ে করব, এবং আমাকে কে সোশ্যাল মিডিয়ায় কী হেল্প করতেছে সে অনুযায়ী সেভাবে কাজ করব। এরপর দেখুন, আমরা সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে এসে যদি প্রকৃতিতে চলাফেরা করি খুব ভালো লাগবে। সো আমাদের প্রকৃতির সঙ্গেও সময় কাটাতে হবে, তাহলেও ঘুম হবে। আমি এখানে দুইটা বিষয় একসঙ্গে প্যারালাল কেন বললাম, দুইটা একটির সাথে আরেকটি সম্পর্কযুক্ত। সো একটার কারণে আরেকটাও হয়ে গেল। তো আমরা কি করব, রাতে দিকে কোনো বেশি কাজ রাখবো না, দিনের মধ্যে কাজ শেষ করব এবং রাতে একটু কাজ বা পড়াশোনা করে সন্ধ্যার পরে মানে একটু রাত হয়ে গেলে ঘুমিয়ে পড়ব, আবার ভোরবেলায় উঠে কাজ করব বা পড়াশোনা করতে থাকবো। তাহলে আমাদের দুইটাই ব্যালেন্স হয়ে গেল। আর রুটিন করে আমরা পড়াশোনা হোক কাজ সব কিছু ভাগ করে নেব, যাতে আমাদের রুটিন নেই, কী করব, সকালে উঠে মনে হচ্ছে এই ফোন চাপতে আছি চাপতে আছি, এইভাবে আরও এডিক্টেড হয়ে যাচ্ছে। সো আমাদের একটা খসড়া হচ্ছে টু do list করা উচিত যে আমি সকালে উঠে এটা করব। ধরেন যে কাপড় ধুয়ে দেওয়া, ব্রাশ করলেন, এটাও টু do লিস্টের মধ্যে আছে। আপনি উঠেই ব্রাশ না করেই ফোন নিয়ে পড়ে আছেন, সো ওগুলাও টু do লিস্টের মধ্যে দিতে হবে যে আমি ব্রাশ করব, খাওয়া দাওয়া করব, তারপর একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে এটা এটা করলাম, এই বই পড়লাম, এটা পড়বো বা এই একটা কাজ করবো, কাপড় ধুয়ে দিলাম, তারপরে কারোর সঙ্গে একটু একটা বিষয়ে ভালো বিষয়ে আলোচনা করলাম, আমার নিজের কোনো একটা স্কিলের ডেভেলপ করলাম, তারপর কি এভাবে দেখুন নিজেকে অনেকটা চেঞ্জ করা যাবে। মানে এগুলো আমার একটা অ্যানালাইসিস বিষয়, আমি চাইছিলাম যে এগুলো একটু শেয়ার করে আমার যারা ছোট আছে বা যারা এসবের সঙ্গে জড়িত তারা অন্ততপক্ষে এখান থেকে বেরিয়ে আসুক, ভালো কিছু করুক। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো MONOLOGUE নিয়ে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।